দরজা এদিকে দুইটা দরজা লাগাই।
আর এটার মধ্যে আছে কিছু। তিন দিন আসলাম না। হ্যাঁ শনিবারে গেছিলাম রবি এই এই যে এই যে এটা বানছে এই যে এখন আহা স্বর্ণ এই জিনিস
স্বর্ণই তো নিতে আইয়ে।
এটা দিয়ে না?
কারেন্ট নাই বাইরে
হুম হুম তিন দিন ধরে।
ঘটনা আমি শনিবার দিন মেয়ের বাড়িতে গেছিলাম। হ্যাঁ দুই তিন দিন ঘর তাড়াদা আছিল। আজকে দুপুরে চারটার সময় ঘরে ঢুকলাম। ঢুকতে দেখি যে আমার ঘরে লাইট জ্বালানো। আমি যাওয়ানোর সময় কিন্তু লাইট অফ করে গেছি। লাইট জ্বালানো দেখি তো আমার শরীর কামন শুরু হয়েছে, আরে ঘরে কেউ ঢুকছিল। হ্যাঁ তখন তাড়াতাড়ি আমার গিন্নি আইয়া দেখে আলমারি আলমারি ভাঙ্গা, আলমারি সব স্বর্ণ টর্ণ যা আছে সব লইয়া আছে গা।
কতখান আসলো স্বর্ণ?
স্বর্ণ তো চার পাঁচ ভরি আছিল, আমি কিছু সঙ্গে লইয়া গেছিলাম গা। তখন অর্ধেক রইছে, অর্ধেক নিয়ে গেছি সঙ্গে।
আর কি কি নিছে?
আর তো এখন কিছু বুঝতেছি না, এখন দেখলে বুঝতে পারবো আর কি। ওই তো আলমারি খোলা, হ্যাঁ এখন দেখলে পরে বুঝবো। ওই যে ওই যে এই- এটার থেকে মানে একটা নিছে, এই যে এটার থেকে এটার থেকে একটা নিছে, আর ওই ওই ওইটা একটা নিছে।
কিভাবে ঢুকছে মনে হয়?
ঢুকতে মনে হয় ওই রা- রান- রান্নাঘরের যে পিছনে যে ইয়ার আছে, গ্রিলটা আছে, গ্রিলটা ভাঙিয়া রান্নাঘরের দরজা দিয়ে ঢুকছে।
বাড়িতে গিয়ে এছাড়া অন্যরা কেউ আসলো না না?
না, অন্য কেউ আছেন না।
পুলিশে ইনফর্ম করছেন নি?
হ হ করছি, পুলিশ ইনফর্ম করছি পুলিশ ইনফর্ম জ্যোতিষ সূত্রধর।
আপনি আপনি নামটা? আপনি কি করেন আপনি?
আমি রিটায়ার্ড টিচার।
এই জায়গাটা?
জায়গাটার গনকি।
ঠিক আছে।